এখানকার এই মুড়ি মাখানো এতই টেস্টি যে এখানকার স্থানীয়রা প্রতিদিনই এখানে মুড়ি মাখা খেতে আসে এই মুড়ি মাখা এই ভাইরাল মুড়ি মাখা খাওয়ার জন্য আমরাও চলে আসলাম তো আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোকজন অনেক ভিড় তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে একজন সহকারেও আছে তার সঙ্গে তো এই মুড়ি মাখা খাওয়ার জন্য আমরাও চলে আসলাম তো এখানে পাওয়া যাচ্ছে ডিম মুড়ি রসুন মুড়ি এবং আলু মুড়ি তো এই জায়গা লোকেশনটা রাজশাহীতে কোন জায়গায় এটা ভিডিও শেষে আমরা বলে দিব তো চলুন আজকে এই মুড়ি মাখা খাওয়া যায় তো দেখতে কি সুন্দর মুড়ি মাখানো এখানে আশেপাশে লোকজন দেখতে পাচ্ছেন অনেকগুলো এবং এটি একটি ফুটকা খুব একটা বড় না তবে ছোট ফুটকাটে যে মুড়ি যে সেল করে তা অনেক অন্যান্য না এই মুড়ি মাখা আসলে এত টেস্টি হওয়ার কারণ কি আমি বুঝতে তো যারা এখন মুড়ি মাখা খান না এখানকার তো আপনারা এখানে মুড়ি মাখা খেতে আসবেন এইখানে মুড়ি মাখা খেলে অবশ্যই আপনাদের দ্বিতীয়বার এখানে আসতে হবে আসলে একবার টেস্টি এই মুড়ি মাখানো এখানকার মুড়ি আসবে অনেকটাই বেশি টাকার প্যাকেজ হিসেবে পেটের মুড়ি পরিমাণ মোটামুটি ভালোই তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং এই মুড়ি মাখনটা ট্রাই করবেন ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের আমরা অনেক রাতে যাওয়ার জন্য এখানে তেমন ভিড় ছিল না তবে প্রতিনিয়ত এখানে ভিড় হয় এবং লোকজন আর এই মামার ফুড কার্টটি চালু হয় ম্যাক্সিমাম রাতে টুয়ো থেকে রাত নয়টা দশটা পর্যন্ত তো আপনারা দেখতে পাচ্ছেন মামা মুড়ি মাখাচ্ছে অনেক সময় নেই এবং অনেক মশলা ব্যবহার করে এই মুড়ি মাখানো তৈরি করছে আর মুড়ি মাখানোর সাথে যে রসুন যে আলু ব্যবহার করা হয় এই আলু বা রসুন গুলো অনেক আগে থেকে মশলা মাখিয়ে রাখা হয় এবং সিদ্ধ করে রাখা হয় আপনি যে টাইপ চাইবেন সেই টাইপ আপনাকে কাস্টমাইজ করে এই মামা তৈরি করে দিবে এই ফুড কার্টের সামনে বিভিন্ন মুড়ি মাখানোর এই মেনু দেওয়া আছে আপনারা মিনু দেখে এই মুড়িগুলো অর্ডার করতে পারবেন এবং এখানে খুব একটা সময় নেয় না মুড়ি মাখাতে এবং অনেক সুস্বাদু অনেক টেস্টি তো এটি লোকেশন হচ্ছে রাজশাহী রানী বাজার এই ছিল আজকের ভিডিও পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পেজটাকে ফলো করবেন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে